খাদ থেকে Khadaan, বছর শেষে বাংলা ছবির লক্ষ্মী লাভ নিয়ে এটাই ওয়ান লাইনার। দীর্ঘদিন ধরে অধরা সাফল্য, ফিকে হয়েছিল দর্শকদের প্রত্যাশাও। পুজোর সময় Bohurupi র মুক্তিতে বক্স অফিসে যে ঝড় ওঠে তা বছর শেষেও চলছে। হিন্দি, বিশেষ করে দক্ষিণী ছবির রমরমাকে টেক্কা দিয়েছে টলিপাড়া। বলিউড বা সাউথের ছবির বাপ না হতে পারলেও বাংলা ছবি দর্শকের প্রিয় সন্তান হয়ে উঠতে পারল। নতুন বছরে বাংলা ছবির Chaalchitro যে বদলাবে তাতে কোনো সন্দেহই নেই।
শেষ দৃশ্যে দীপক বলেন,
सपना देखने का माफी नहीं मांगते।
স্বপ্ন দেখেন Kiran Rao. প্রাক্তন স্বামী পারেননি তো কি, তিনি পারবেন। স্বপ্ন অধরাই রইল। দুই নারীর স্বপ্ন পূরণের গল্প Laapata Ladies. বক্স অফিস সাফল্য থেকে অস্কার মনোনয়ন, শেষ রক্ষা হল না। অস্কারের চূড়ান্ত তালিকা থেকে লাপাতা বাদ। এবারেও খালি হাতে ফিরতে হলো ভারতকে। স্বপ্নভঙ্গ দর্শকদের। তবুও বিতর্ক বাড়ল বই কমল কি? সতেরো বছর, এবার না হলে প্রাপ্তবয়স্ক হয়ে যেত দু হাজার সাত সালে জন্মানো শিশু। তবু সবুরে যে মেওয়া ফলে। নার্ভের পরীক্ষায় পাশ রোহিতরা। বিরাটের ব্যাট, সূর্যকুমারের অবিশ্বাস্য ক্যাচ, হার্দিকের শেষ ওভার, তাতেই টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বজয় ভারতের। বার্বাডোসে ম্যান্ডেলার দেশকে হারিয়ে হিম্মতের প্রদর্শনী। মাঠেই জয় নিশান পুঁতে দিলেন হিটম্যান। দেশের মানুষ আত্মহারা। উত্তেজনা, আবেগ, আনন্দে ক্রিকেটই যে বেঁচে থাকার রসদ তা মনে করিয়ে দিলেন দ্রাবিড় অ্যান্ড কো।
চীনা প্রোডাক্ট মানে কি ইউজ অ্যান্ড থ্রো? বিশ্ব মানচিত্রে এক বছর রাজত্বের পর চীনা দাবাড়ু ডিং লিরেনের ভ্যালিডিটিও যেন শেষ। মঞ্চে ভারতীয় ডি গুকেশ। শতরঞ্জ কি খিলাড়ির শ্রেষ্ঠ আসনে বছর আঠেরোর গুকেশ দোম্মারাজু। কপালে তিলক, মনের ফোকাস চৌষট্টি খোপে, সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন, আনন্দেই কান্না গুকেশের। রাশিয়া দেখল চক্রান্ত, ভারতের চেন্নাই এক্সপ্রেসের ডান্স শুরু। আনন্দের পর গুকেশ, আহা কি আনন্দ! এদেশের বুকে আঠারো আসুক নেমে।
পারলে ভারত কি বেটি পারবে। সোনার স্বপ্নে ঘুম, আর ঘুম থেকে উঠেই একশো চল্লিশ কোটির স্বপ্নভঙ্গ। হতাশ বাহুবলী Vinesh Phogat. ফ্যাক্টর মাত্র একশো গ্রাম। অনাহারে রাত কাটালেন। চলল স্কিপিং, জগিং, সাইক্লিং। শরীর থেকে রক্ত বের করে মাথার চুল ছিঁড়েও ওজন নির্ধারিত মাপকাঠিতে এলো না। প্যারিস অলিম্পিক্স থেকে মুছে গেল তার নাম। কুস্তির আখড়া, সেখানে লাঞ্ছনা বঞ্চনার প্রতিবাদে সোজা যন্তর মন্তর। তাই অনেকে বলল এ মোদিজির ষড়যন্ত্র, অনেকে আবার বলল অলিম্পিক্স কমিটির চক্রান্ত। ফলো করুন Anandabazar Online.